শুভ সকাল বন্ধুরা। সকালের বাসি কাজ কমপ্লিট। বাসি কাজ বলতে কিছুই করিনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে, সেই কারণে তোমাদের দাদাভাই বলেছে জল ঘাটবে না, তো ঘরটা মোছা হয়নি, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু বাবু ঘুমাচ্ছে, আর আমার বিছানার হালাত দেখো, এখনও কিন্তু বিছানাটাও তোলা হয়নি। তো বাবু উঠুক, তারপরে আর কি বিছানাটা তুলবো। তো যেটা বলছিলাম, তো জল যতই না ঘাঁটি তবুও কিন্তু মেয়েদেরকে জল ঘাটাই কাজ। সকালে ঘুম থেকে উঠলেই যে ঘরটা মুছলাম না, ঘরটা একটু বেলা হলেই মুছবো আর কি। আর ওদিকে হচ্ছে রান্না করতে যাবো, আর রান্না করতে গেলে কতটা পরিমাণে জল ঘাটতে হয় সেটা তো তোমরা সবাই খুব ভালো করেই জানো। আর তো চলো এখন রান্নাঘরে যাব। ভাগ্নে আগের দিন কাবদার করেছে, সেটাই এখন করে দিতে হবে। তো সবজি টবজিগুলো কেটে নিই, তারপরে বাবু উঠুক, চাটা খেয়ে রান্না শুরু করবো। যতটা করে রাখবো কাজ ততটাই আর কি এগিয়ে যাবে। আর আমার আজকে একদমই ভালো লাগছে না, এতটা শরীর খারাপ, তবুও কিন্তু করতেই হবে। শরীর খারাপ হলেও কেউ তো আর করার নেই, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা এখন রান্নাঘরে যাই।
এই দেখো বন্ধুরা, রান্নাঘরে এসে আমি কি কি করলাম। তো এই দেখো এখানে বেগুন কেটে নিয়েছি গোল গোল করে, বেগুন ভাজা হবে। আর বেগুনটাকে এখন ভালো করে লবণ হলুদ চিনি সব কিছু মাখিয়ে নিলাম। আর তার সাথে হচ্ছে ভাগ্নির আবদারের এই যে পেঁয়াজ পাতা গাজর আর আলু ভাজা হবে, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি।
আগের দিন খেয়েছিলাম, আমার তো খুবই ভালো লেগেছে। ভাগ্নির সাথে সাথে এটা আমারও খাওয়ার ইচ্ছা হয়েছে,
তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইও গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তো এখনো পর্যন্ত চা খাওয়া হয়নি জানো তো, এইটা চাপিয়ে দিয়ে যাব হচ্ছে চা খেতে। চা তো হয়ে গেছে, তো চলো এখন এটা চাপিয়ে দিই, দিয়ে তারপরে চাটা খেয়ে এসে রান্না করবো ভালো করে। এই দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, ফোড়ন দিয়ে দিলাম।
যখন পেঁয়াজ পাতাগুলো নিয়ে এসেছিলো আমি তখন খুব বিরক্তি হয়েছিলাম যে এগুলো আবার কি মানুষে খায়, তারপরে খাওয়ার পরে মনে হচ্ছে আবার যেন খায়। তো সেই কারণে আজকেও আরেকবার এই পেঁয়াজ পাতা গাজর আলু দিয়ে ভেজে ফেললাম।
রান্নাঘরে রান্না বসিয়ে দিয়ে চলে আসলাম চা খেতে। আর ননদও চা খাবে, তো ওর চা খাওয়া হয়ে গেছে আমি ঘরে আস্তে আস্তে। তো আমি এখন চাটা খেয়ে নিই। আর সকাল সকাল বসে চা খাওয়ারও সময় নেই যেহেতু রান্না করছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছে। আর পুচকুটা দেখেছে ও কিছু খায় না, বসে আছে চুপ করে।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু এই আলু গাজর পেঁয়াজ পাতা ভাজাটা কমপ্লিট। তো চলো এটা এখন নামিয়ে নিই। আর তোমাদের দাদাভাই এখন গেল হচ্ছে বাজার।
তেল গরম হয়ে গেছে, চলো এবার হচ্ছে বেগুনটা ভেজে নিই। আর শীতকালে বেগুন ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন যা বেগুনের দাম, বেগুনের দাম তো এখনও পর্যন্ত কিছু কমছেই না। আর এই দেখো বন্ধুরা, বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এই বেগুনগুলো এমনই না একটু তেলটা বেশিই লাগলো। আর এখানে দেখো ভাত কিন্তু টকবক টকবক করে ফুটছে। আর এই যে এই বেগুনের তেলে আর একটু তেল দিয়ে দিলাম। এবারে হচ্ছে মাছ ভাজা হবে। তো চলো মাছগুলো এখন লবণ হলুদ মাখিয়ে নিই। মাছটা তো ভালো করে ধুয়ে দিয়েছে, কিন্তু লবণ হলুদ মাখানো হয়নি। তো এই দেখো তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর এই দেখো এখনও কিন্তু মাছ বাকি আছে। আর সব মাছগুলো কিন্তু ভাজাও হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। কিন্তু এতটা তাড়াতাড়ি দেখাচ্ছি, এত তাড়াতাড়ি কিন্তু হয়নি, অনেকটাই টাইম লেগেছিলো। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আর আলুর সাইজগুলো খুব ছোট ছোট, সেই কারণে আলুর কাটাটাও একটু ছোট ছোটই হয়েছে। তো ওদিকে আলু ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে কি বলতো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মাছের ঝোলের মশলা, আদা জিরা আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো এটা দিয়েই করবো। আর তার সাথে টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে একটু পেঁয়াজ দিয়ে আর কি মাছের ঝোল হবে। তো এই দেখো সব কিছু আলুটা ভাজার পরে মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবারে জল দিয়ে দিলাম। তারপরে এই যে এখানে বাসন জমে রয়েছে, তো এই বাসনগুলোই এখন হচ্ছে মাজবো। রান্না করতে করতে বাসনটা মাজলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে যায়, সেই কারণে আমি বাসনও মেজে নিই। আর এদিকে দেখো মাছের ঝোল কিন্তু একদম ফুটে গেছে, আর মাছও দিয়ে দিয়েছি। আর ঝোলটা দেখেছো খুব সুন্দর হয়েছে আজকে মাছের ঝোলটা। তো এবার হচ্ছে মাছের ঝোলটা নামিয়ে নেব। তো একদম চলে আসলাম খাওয়ার টেবিলে। এখানে ভাত, পেঁয়াজ কলি, আলু আর হচ্ছে গাজর দিয়ে ভাজা, বেগুন ভাজা। আর আজকে দেখেছো সবাই মিলে আর কি পাতাতেই খাচ্ছি। আর মাছের ঝোল আর কালকেকার ইঁচড়ের তরকারি ছিল। আর আমাদের বাড়িতে যেই আসুক না, আমরা সবাই মিলে কিন্তু পাতাতেই আর কি খাই। পাতাতে খেতে বেশ ভালোই লাগে।
স্নান টান করে চলে আসলাম ছাদের উপরে। আর আজকে এই বিছানার চাদরটা কাচলাম, তার সাথে কয়েকটা জামা কাপড়, তো সব মেলা কমপ্লিট হয়ে গেছে। আর বাবুরা তো ছাদেই খেলা করছে। তো চলো তোমাদেরকে দেখাই সবাই কি করছে। আর আজকে মাথায় জল দিইনি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে মানে গোটা গা হাত পায়ে ব্যথা। তো চলো দেখাই ওরা কি করছে, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে এই পুচকু আর আমার ছেলে দুইজনা খেলা করছে। আর এখানে আমার ননদিন এখনো সাবান মাখবে। আর এদিকে দেখো ওরা দুইজনা খেলা করছে, আর এ হচ্ছে ওদেরকে রেখে ঘরের মধ্যে এসে একা একা জানলা বসে বসে খেলা করছে। আর ওদিকে তো বাবা ইস্ত্রি করছে।
আর ওর মানে কি বলতো, বুনুর সাথে খেলতেই ভালো লাগে, আর ওদের সঙ্গে খেলতে আর কি অতটাও পছন্দ করে না। আর এখানে দেখেছো বাবা কত সুন্দর করে জামা কাপড় আর কি ইস্ত্রি করছে, বাবারই আর কি জামা প্যান্ট। তারপরে চলে আসলাম বাইরে। বাইরে দেখছি আমার ননদ হচ্ছে স্নান করছে। স্নান করবে না, ও বাথরুমে স্নান করবে, তার আগে একটু হাতে পায়ে সাবান দিয়ে নিচ্ছে রোদে বসে। বলছে এটাও তুমি ক্যামেরা করবে? আমি বলছি হ্যাঁ এটাও করবো। আর এখানে দেখো মা কিন্তু রান্না করবে, আর মা আজকে কি রান্না করবে সেটাই আর কি মা বলছে, শুনে নাও তোমরা।
কি হবে?
এখন হবে বাঁধাকপির ঝাল, বড়ি দিয়ে আলু দিয়ে, তারপর রসা হবে। দেখি ডাল যদি পারি তো ডাল করবো।
এই দেখো আমাদের গাছের কুমড়োর ফুল ছাদে হয়েছে,
ছোট্ট হয়ে গেল।
মা বড়া খেয়ে নেবে। তো চলো গাছটা দেখাই।
না, ওই ঘুড়ির নিচে রকেট ছিল।
এই দেখো এখানটা হচ্ছে কুমড়ো গাছ, আর এই কুমড়ো গাছে ফুল হয়েছে, আর মা তোলাও হয়ে গেছে মায়ের আজকে।
হ্যাঁ, তখন সাদা সাদা যাচ্ছিল। ওইদিকে দেখ।
তোকে দেখাচ্ছি না তো, তুই নাই ওদেরকে দেখ।
কি
এই দেখো বাড়িতে চলে এসছে নতুন লোক। তো স্কুল তো এখন ছুটি, তো অনেকদিন পরে আর কি এই দিদিদের সঙ্গে দেখা হলো। তো বাবুর বন্ধু আর এখানে বাবা মা বোন সবাই মিলে আর কি আমরা একটু গল্প করছিলাম। আর বাড়িতে কেউ আসলে আর সবাই মিলে যদি গল্প করি কত ভালো লাগে, তাই না? আর এদিকে দেখো চারজনা কিন্তু এক হয়ে একবারে মৌমাছির চাক বসিয়েছে, মানে চারজনা আর কি খেলা করছে একসাথে।
দিদি ভাইরা তো বাড়ি চলে গেল, তো তোমাদের সাথে আর তেমন ভাবে কিছুই শেয়ার করা হয়নি। তো বাড়িতে বাচ্চা টাচ্চা থাকলে না মানে অনেকটাই ঝামেলা হয়, ওরা সবসময় এই ভিডিও করবে না করবে না, সবসময় চিৎকার হা হু করে। তো যাই হোক সে কারণে আর ভিডিও করাও হয় না, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। আর বাবুর বন্ধু তো যেতেই চাইছিল না, বলছে আমাকে আঙ্কেল আসবে, দিয়ে এসে আর কি আমাকে দিয়ে আসবে, তোমরা চলে যাও, আমি যাবো না, আমি এখন খেলা করবো, কিছুতেই যেতে চাই না। তো জোর করে ঠান্ডার মধ্যে তো যাই হোক নিয়ে চলে গেল। আর তোমাদের দাদু ভাই বাড়ি চলে এসেছে, দেখে তো বুঝতেই পারছো দুজনাই আর কি ভাত বাড়া। তো এখন হচ্ছে রাতের ডিনার করব। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। আর এই যে
আর এখন মনে হচ্ছে কখন আমি ঢুকবো লেপের মধ্যে পা ঢুকিয়ে বসবো।
হ্যাঁ, আর এই যে আমি অর্ধেক পা লেপের ব্ল্যাঙ্কেটের মধ্যে ভরে দিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, আর ঠান্ডার মধ্যে রাতে বাসন মেজে আসলাম, খাওয়ার পরে কিন্তু আমাকে বাসনটা মেজে রাখতেই হবে, এটা আমার সব থেকে বড় কাজ, নাহলে সকালে উঠেই জল ঘাটতে হয়।
বাহ, খুব ভালো কাজ। তাই তো,
আর আজকে আমাদের বাড়িতে হয়েছিল পিঠাপুলি, পিঠাপুলি বলছি সরি, হ্যাঁ পুলি বানিয়েছিল মা, ভাজা পুলি, সেরার মধ্যে দিয়ে আর কি।
ওইটা পিঠে পুলি বলে এটা।
এটা তোমাদের দাদাভাই খুব ভালো আর কি খায়, পছন্দ করে।
দেখি আমি খেয়ে দেখি।
তোমাকেই খাওয়াচ্ছি, আমি খাবো না আগে। মেয়েদের ওটাই কপাল, তাও কথা শুনতে হয়, তুমি এখনই কথা শোনাতে যাইছো।
শুধু জ্ঞান দেওয়ার জন্য বসে থাকে।
হ্যাঁ জ্ঞান দেয়া নাই, তা আমি তোমাকে না দিয়ে আমি খেয়ে নেবো?
আমার তো হাত আছে নাকি? হাত নাই।
এ না ধরো হাতে করে খাও।
শুকা খেতে বলে না ভূতে কিলাই, তোমার অবস্থাও ঠিক তাই। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম আর কি, তো আজকে পুলি বানিয়েছে, তো ভাত টাত খেয়ে এসে একটু মিষ্টি কিংবা মিষ্টি খাবার হলে বেশ ভালোই লাগে। তো এখন লেপের মধ্যে পা ঢুকিয়ে, ব্ল্যাঙ্কেটের মধ্যে আর কি পা ঢুকিয়ে এখন এই পুলিটা খাবো, খেয়ে তারপরে হচ্ছে হ্যাঁ, আর এই পুলির ভিডিওটা হচ্ছে তোমাদেরকে দুদিন পরে দিব।
আর রেসিপিটা করোনি?
আমাদের একটা বড় মানে একদম নতুন ধরনের ভিডিও এই পুলি বানিয়েছে, কিসে বানিয়েছে না বানিয়েছে সবটা দেখো, যে তোমরা হয়তো ভাববা টাউনের থেকেও এরকম ব্যবস্থা। তো যাই হোক, সেটা আর এখন বলছি না, তাহলে আর ভিডিওটাতে কোনো ইন্টারেস্ট থাকবে না তোমাদের। তো যাই হোক, তো ভিডিওটা দুদিন পরে তোমাদেরকে দেব।
নাও
তো প্লিজ ভালো লাগলে ভিডিওটা মানে দেখে দেখে তোমরা এরকম ভাবে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে পুলিটা খেতে।
বন্ধুরা জানে তোমার থেকে ভালো করা, ঠিক আছে?
জানি তো জানি, আমরা যেটা করেছি সেটাই শেয়ার করেছি, তো আমাদের মতন একবার করে খাবে, সবাই তো নিজের নিজের মতন করে রান্না করে খাওয়া হয়।
হ্যাঁ না তা সে ঠিক আছে, খুব টেস্টি হয়েছে, খুব ভালো লাগে খেতে।
তো আমরা যেভাবে করেছি সেরকমও একবার খেয়ে তোমরা করে দেখবে, দেখবে ভালো লাগবে। মানে যে দিদিভাই খারাপ রেসিপি দিচ্ছে সেটা না। তো যাই হোক, আর আমার বরটাকে দেখো, আমি কিন্তু ওকে খাইয়ে দিচ্ছিলাম, হ্যাঁ, আর ও দেখো খেয়েটা আমার হাতে ধরিয়ে দিল যে একটু খাইয়ে দিই, সেসবকে কোনো ব্যাপার।
তো ঠিক আছে বন্ধুরা, আমি খেলাম একটা, তিনটা করে দিয়েছি খাওয়ার জন্য।
হ্যাঁ, তাই তিনটাই দাও, আমি কি তিনটে খাবো? তোমাকেই তো দেবো, আমি বরং চারটা খাবো, তুমি বরং তিনটে খাবো, আবার বেশি লোককে শোনাচ্ছ কিসের জন্য?
ও
আর দেখেছো একটু মানে কোনো রোমান্টিক নাই যে বোরটা রাগ করলে একটু ঝগড়া করলে একটু খাই দিই, সেসব কোনো বলেনি। তো যাই হোক বন্ধুরা, আমার কপাল সবকিছু কপাল খারাপ, তাহলে কি হয়?
কপাল নাম গোপাল, এই জন্য ভালো মতো গোপাল পেয়ে গেছো, ঠিক আছে?
ও তুমি গোপাল, আরে ভগবান নাকি গোপাল, আমার মাথায় হাত।
যার গোপ নাই সে গোপাল।
এটা আবার কোন দেশের কথা?
যাই হোক বন্ধুরা, অনেক আর কি মারা হয়ে গেল
তোমার গোপ আছে তাহলে তুমি গোপাল কোথায়? তোমার গোপ আছে তাহলে তুমি গোপাল কোথায়?
না, গোপ খুব কাটা থাকে না, গোপ আমি রাখি না। যাও, আর বড় হয়ে যাচ্ছে, সে দাও।
ভালো কথা। তো বন্ধুরা, ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেল বক বক করতে করতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। জানি না কারা এতক্ষণ পর্যন্ত দেখবে আমাদের এই বকবকানি, যারা ভালোবেসে দেখবে তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটাই বলার সবাইকে শুভরাত্রি
আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
সকাল।